জুলাই সন্ত্রাসীদের মনে ভয় ঢুকে গেছে। তারা বারবার বত্রিশ নম্বর ভাঙে, বারবার বত্রিশ নম্বরকে আগুন লাগিয়ে দেয়। ওরা বারবার বঙ্গবন্ধু এভিনিউয়ে যায়, আওয়ামী লীগের কার্যালয় ভেঙে দেয়। ওদের মনের ভয় আমাদের বিজয়ের সন্নিকটকে নিয়ে যাবে। ওরা যত বেশি ভয় পায় তত বেশি বিজয়ের সুগন্ধ আমরা পাই। আমরা বিজয়ের নিশ্চিত যে দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, এটা বোঝা যায়, কারণ ওদের সবার মনে অন্তরে ভয় ঢুকে গেছে। ওদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। ওরা ভয়ে ভীত। ওরা বারবার প্রমাণ করতেছে ওরা ভয়ে আতঙ্কিত। ওরা আজকে ফাঁসির রায় দিয়েও ওরা ভীত অবস্থায় আছে। ওরা আবার বত্রিশ নম্বরে চলে গিয়েছে ভাঙার জন্য। ওরা যতবার ভাঙবে ততবারই আমরা উজ্জীবিত হব, কারণ আমাদের উজ্জীবিত হবার প্রেরণাই তো লুকিয়ে আছে একাত্তরে। আমাদের উজ্জীবিত হবার প্রেরণাই লুকিয়ে আছে মুক্তিযুদ্ধে। আমরা মুক্তিযুদ্ধের আদর্শ বহন করি, আমরা একাত্তরের আদর্শ বহন করি, আমরা বঙ্গবন্ধুর আদর্শ বহন করি। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমাদের বাপ দাদার। আমরা মুক্তিযোদ্ধার সন্তানেরা সব সময় জয় বাংলার জয়ের পক্ষেই থাকি। আমরা মুক্তিযোদ্ধার সন্তানেরা সব সময় বিজয়ের দিকেই এগোই। আমাদের কখনো পরাজয় বরণ করতে পারে না। আমরা সব সময় বিজয়ী হয়ে ফিরে আসি। যতবার আমাদের দেখবি ততবারই তোদের ভয়ে গলা শুকিয়ে যাবে, তোদের প্যান্ট ভিজে যাবে, কারণ তোদের ভয় আমাদের জয়। তোরা যতবার ভয় পাবি ততবারই আমরা বিজয়ী হব। ওই জুলাই সন্ত্রাসীদের ভয় এবং আতঙ্ক ওদেরকে ঘিরে ধরেছে। ওরা বুঝতে পেরেছে ওদের সময় শেষ হয়ে আসছে। ওরা যে কোনো সময় ওরা মৃত্যুর মুখোমুখি হবে, কারণ মুক্তিযোদ্ধারা কখনো পরাজিত হয় না। মুক্তিযোদ্ধারা বারবার ফিরে আসে। এইটাই বাংলার ইতিহাস। আর এই বাংলার ইতিহাস কখনো বদলানো যায় না। রাজাকার আলবদর আর আলশামের সন্তান এই জেনজি প্রজন্ম, এই জুলাই সন্ত্রাসী, জুলাই জঙ্গি আর সুদি ইউনুস, ওদের অন্তরে এখন ভয় ঢুকে গেছে। ওরা ভীত সশস্ত্র। ওরা রাতে ঘুমোতে পারে না, ওরা দিনেও ঘুমোতে পারে না, ওরা শান্তিতে কথা বলতে পারে না। ওদের চোখে মুখে সারাক্ষণ আতঙ্ক ছড়িয়ে থাকে। এটাই এটাই আমাদের বিজয়ের দিকে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিজয় খুব কাছে। আমরা সুনিশ্চিত বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি।